প্রবীণ নাগরিকদের জন্য বড় সুখবর ঘোষণা। সুপ্রিম কোর্ট দিল ৪টি অধিকার, প্রবীণদের মুখে ফুটল হাসি। আজকের ভিডিওতে সুপ্রিম কোর্ট প্রবীণদের জন্য যে ৪টি অধিকার বা রাইট প্রদান করেছে সে ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সকল সিনিয়র নাগরিকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আশা করব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন, কারণ আপনার বাড়ি শুধু সিনিয়র নয়, পাশে বা আরও দূরে যে সমস্ত প্রবীণ নাগরিকরা আছেন তাদের এই ভিডিওটি অবশ্যই দেখার প্রয়োজন বা জানা প্রয়োজন। প্রবীণ নাগরিকগণ আমাদের সমাজের একটি বড় অংশ, তাই তাদের সুরক্ষিত রাখা, তাদের জীবন ধারণের মান যথাযথ রাখার জন্য ভারতীয় সংবিধান এবং সর্বোপরি ভারতীয় সুপ্রিম কোর্ট সম্প্রতি ভারতীয় প্রবীণ নাগরিকদের ৪টি অধিকার বা রাইট প্রদান করেছে। আজকের ভিডিওয় সেই ব্যাপারেই বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন যাই, দেখা যাক দেশের সমস্ত প্রবীণদের জন্য যে ৪টি অধিকার দেওয়া হয়েছে সকল কিছু সেলফ প্রোটেকশন লজ এর অধীনে আসছে, অর্থাৎ নিজেকে সুরক্ষিত রাখার আইনের মধ্যে এই সকল অধিকারগুলি আছে। চলুন এক এক করে সমস্ত জেনে নেওয়া যাক সেই রাইটগুলো, সেই আইনগুলো। প্রথমে যে রাইটটি আসছে সেটা হলো right of property back. Right of property ব্যাকে বলা হয়েছে, যদি কোনো প্রবীণের কোনো সম্পত্তি থাকে এবং চাপে পড়ে সেই প্রবীণ যদি তার সেই সম্পত্তি নিজের ছেলে মেয়ে বা অন্য কাউকে দিয়ে থাকেন, অর্থাৎ গিফট বা দান অথবা ট্রান্সফার করেন, এবং পরবর্তী ক্ষেত্রে যদি তিনি মনে করেন তিনি সেই সম্পত্তি ফেরত নেবেন, তাহলে তিনি সম্পত্তি পুনরায় ক্লেম করতে পারবেন। তাহলে প্রবীণের যে সম্পত্তি আছে বা বাড়ি, সেগুলো যদি তিনি চাপে পড়ে কাউকে দেন বা দানও করেন, কিন্তু সেটা পরবর্তীতে ক্লেম করতে পারবেন। কিভাবে ক্লেম করবেন দেখে নেওয়া যাক। তবে এই ক্লেম করার ক্ষেত্রে সেই গিফট বা ট্রান্সফার দলিলে একটা শর্ত অবশ্যই রাখতে হবে যে সেই প্রবীণ ছেলে বা মেয়েকে প্রপার্টি দিচ্ছেন, বদলে তার সমস্ত ভরণ পোষণের দায়িত্ব তাদের নিতে হবে। এই শর্ত থাকলে তখন সেই প্রবীণ পরবর্তী সময়ে আবেদনে বলতে পারবেন যে শর্ত অনুযায়ী তার ভরণ পোষণের দায়িত্ব তারা নেয়নি, তাই তিনি নিজের সম্পত্তি ফেরত চাইছেন। তখন সেই আবেদন অনুযায়ী সেই প্রবীণকে তার প্রপার্টি ফেরত দেওয়া হবে, নচেত নয়। তাহলে কি বলা হলো এখানে? বলা হলো আপনি যে প্রবীণ নাগরিক গিফট অথবা ট্রান্সফার করেছেন, দলিলের একটা শর্ত রাখতে হবে। শর্তটা হলো এই, ছেলে বা মেয়ে যাকে আপনি প্রপার্টি দিচ্ছেন সে বদলে আপনাকে ভরণ পোষণের দায়িত্ব নেবেন, অর্থাৎ আপনি আজন্মকাল খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত দায় দায়িত্ব তারা নেবেন। এই শর্ত যদি আপনার দেওয়া থাকে তাহলে পরবর্তীকালে এই শর্ত যদি তারা ভাঙে, সেক্ষেত্রে আপনি এই ক্লেম করতে পারবেন যে প্রপার্টি ফেরত নেওয়া। আপনি প্রপার্টিটা ফেরত নেওয়া আবেদন করতে পারবেন, আর এই শর্ত না থাকলে আপনি পারবেন না। 2 নম্বর যেটা আছে আইন অধিকার, right of maintenance. Right of মেনটেনেন্সে কি বলা হয়েছে? বলা হয়েছে, যদি কোনো প্রবীণের কোনো যথাযথ আয় না থাকে নিজের খরচ খরচা চালানোর জন্য, কিন্তু তার ছেলে বা মেয়ে যদি অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত হন এবং তার পিতা বা মাতার ভরণ পোষণের কোনো দায়িত্ব যদি তারা না নিয়ে থাকে, তবে সেই প্রবীণ তার ছেলে বা মেয়ের নামে রাইট অফ মেনটেনেন্স অনুযায়ী কেস করতে পারেন। দেখুন, আপনার কোনো প্রবীণের ছেলে অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত, স্বয়ংসম্পন্ন, অর্থাৎ ফিনান্সিয়াল ক্যাপাসিটি তার অনেক হাই, তারপরেও যদি সে পিতামাতার ভরণ পোষণের দায়িত্ব না নেয়, যদি কোনো অবহেলা করে, সেক্ষেত্রে সেই প্রবীণ রাইট টু মেনটেনেন্স আইন অনুযায়ী তিনি কিন্তু কোর্টে কেস করতে পারেন। এই কেসটি under section 23 Senior Citizen Act অনুযায়ী বা সিআরপিসি অনুযায়ী বা দুটিই অনুযায়ী করা যেতে পারে। তাহলে এই কেসটি under section 23 Senior Citizen Act অনুযায়ী বা সিআরপিসি অনুসারেও করা যেতে পারে এই কেসটি, এবং ছেলে মেয়ের কাছ থেকে মেনটেনেন্স এর টাকা দাবি করতে পারেন। কোনো ক্ষেত্রেই ছেলে বা মেয়েরা পিতামাতার দায়িত্ব নেওয়া থেকে নিজেদের সরিয়ে রাখতে পারেন না। এটা কেস করে শুধু আইন দেওয়া হয়েছে, সুপ্রিম কোর্ট একটা অধিকার দিয়েছে বটে, কিন্তু এটা ছেলে মেয়ের নৈতিক দায়িত্ব তার পিতামাতার ভরণ পোষণের দায়িত্ব নেওয়া। দেখুন, তারপরে কি বলা হয়েছে 3 নম্বরে, রাইট অফ ইভিকশন, উচ্ছেদের অধিকার। রাইট অফ ইভিকশন বা উচ্ছেদের অধিকার, ধরুন কোনো এক প্রবীণের নামে একটি বাড়ি বা প্রপার্টি আছে এবং সেই বাড়িতে সেই প্রবীণ তার আত্মীয়দের সাথে বসবাস করে থাকে। আত্মীয় রক্তের সম্পর্ক বা দূর সম্পর্কের হতে পারে। এক্ষেত্রে ছেলে, বৌমা, মেয়ে, জামাই সকলেই আসতে পারেন, একসঙ্গে বসবাস করেন। তার একটি বাড়ি আছে বা প্রপার্টিতে সেখানে সবাই মিলে বসবাস করেন, এটাই তো স্বাভাবিক নিয়ম। এবার যদি কখনো এমন হয় যে সেই প্রবীণকে তারা সেই আত্মীয় দ্বারা শারীরিক ও মানসিকভাবে অত্যাচারিত হতে হয় এবং যদি সেই প্রবীণ মনে করে থাকেন তাদের সাথে বসবাস করা নিজের সুরক্ষার ক্ষেত্রে সুখকর হচ্ছে না, সেক্ষেত্রে সেই প্রবীণ ইমিডিয়েট এসডিএম কোর্টে আবেদন করে সেই ব্যক্তিকে নিজের বাড়ি থেকে বার করে দিতে পারেন। তাহলে প্রবীণ যদি সেই আত্মীয় যার সঙ্গে বসবাস করছেন তার দ্বারা অত্যাচারিত হন, সেক্ষেত্রে প্রবীণ চাইলে তাদেরকে বের বের করে দিতে পারেন, বাড়ি থেকে বার করে দিতে পারেন। তার কারণ তিনি যদি মনে করেন তার সঙ্গে বসবাস করা তার জীবনে রিস্ক আছে এবং সুখকর নয়, সেক্ষেত্রে তিনি তাকে বের করে দিতে পারেন। আর কি করতে পারেন? অর্থাৎ তার নিজের ছেলে মেয়ে হলেও তাদেরকে বার করে দিতে পারেন এবং সেক্ষেত্রে পিতামাতার বাড়িতে ছেলে মেয়ের থাকার অধিকার আছে, সেই যুক্তি কখনোই গ্রাহ্য করা হবে না। একজন প্রবীণের যদি মনে হয় তাদের সাথে বসবাস সুখকর হচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই তিনি আন্ডার সেকশন 23-এর ভিত্তিতে রাইট টু ইভিকশনের আশ্রয় নিতে পারেন।
তাহলে ছেলে মেয়ে যদি পীড়া দেয়, সেক্ষেত্রে ছেলে মেয়ের অধিকার আছে বলে সেই অধিকারে থাকতে পারে না, কারণ ছেলে মেয়ের নৈতিক দায়িত্ব পিতামাতার ভরণ পোষণ নেওয়া, কিন্তু পিতামাতার উপরে অত্যাচার করা নয়। এক্ষেত্রে যদি পিতামাতার পরে কোনো রকম অবিচার করা হয়, অন্যায় অবিচার করা হয়, সেক্ষেত্রে সেকশন 23-এর ভিত্তিতে রাইট টু ইভিকশনের আশ্রয় নিয়ে তিনি কেস করতে পারেন এবং ছেলে মেয়েকে বাড়ি থেকে বার করে দিতে পারেন। কেসটা এসডিএম কোর্টে অর্থাৎ সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেটের কাছে আপনারা করবেন। লাস্ট দেখুন, 4 নম্বরে বলা আছে right to complain. Right to complain অর্থাৎ কমপ্লেন করার অধিকার। দেখুন, কোনো প্রবীণ যদি কখনো কোনো সমস্যায় পড়েন, তবে সেক্ষেত্রে তার সম্পূর্ণ অধিকার আছে সেই সমস্যাদায়ক ব্যক্তি বা পরিবারের বিরুদ্ধে অভিযোগ করার, এবং এই অভিযোগ আইপিসি ধারা অনুযায়ী করা হয়ে থাকে। তাহলে তিনি যদি কোনো সমস্যায় পড়েন, যার দ্বারাই সমস্যায় পড়বেন বা যে পরিবারের দ্বারাই সমস্যায় পড়বেন, তার বিরুদ্ধে তিনি আইপিসি ধারা অনুসারে কোর্টে অ্যাপিল করতে পারেন। কোনো প্রবীণকে যদি এই অভিযোগ করতে কেউ বাধা দিয়ে থাকে, সেটা নিজের পরিবার বা সমাজ যাই হোক, তবে তাদের বিরুদ্ধেও লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে। এক কথায় বলতে গেলে প্রবীণরা নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য যদি অভিযোগ করতে চান, সেক্ষেত্রে কেউ তাদের বাধা দিতে পারেন না। অর্থাৎ প্রবীণরা যদি নিজেদের সুরক্ষিত রাখবার জন্য কোনো আইনের আশ্রয় নিতে চান, সেক্ষেত্রে আমি আপনি কেউই বাধা দিতে পারি না, অর্থাৎ আইন তাদেরকে সেই অধিকার দিয়েছে। তাহলে এই প্রতিবেদনটি আমি আপনাদের সামনে রাখলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন অন্য মানুষের জন্য, যাদের এই জানার প্রয়োজন, একান্ত জানার প্রয়োজন, এই ভিডিওটি তাদের উদ্দেশ্যে একটা শেয়ার করবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।